গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে ভালো আছি। দেখো সকাল সকাল আজকে বেশ কয়েকদিন ধরে বৃষ্টির ওয়েদার, তাই কালকে রাত্রিরে ভেবে রাখলাম যে একটু খিচুড়ি করব। কারণ কদিন ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না ভাত খেতে ইচ্ছা করছে না। তো খিচুড়ি করব যেই ভেবেছি, আকাশে দিয়ে দিয়েছে রোদ্দুর। এবার কি করব, তো যখন আয়োজন করেই ফেলেছি তো খিচুড়িটা করি। এখন বেশ ভালোই হালকা হালকা রোদ্দুর উঠে গেছে। আর ভাবলাম যে আজকে বৃষ্টি হবে, বেশ খিচুড়ি আমেজ করে খাবো, কিন্তু তার উপায় হলো না। চলো জানলাগুলো খুলে ফেলি। এই যে জানলাগুলো খুলতে হবে, জানলাগুলো খুলে ফেলি আর নিচে সমস্ত কাজকর্ম করি আর রেসিপিটাও তোমাদের সামনে ধরি। আজকে মাকেও একটু খাবার পাঠাবো ভেবেছি। চলো সব কিছু মিলিয়ে একটা ভিডিও হবে, সেই তোমরা সঙ্গে থেকো।
সকাল সকাল মনে করলাম যে খিচুড়ি করব। আর 3 দিন ধরে বৃষ্টি টানা চলছে। দেখো আজকে প্রচণ্ড রোদ, খবরেও বলেছিল আজকে ঝড় বৃষ্টি হবে, সেই ভেবেই খিচুড়ির আয়োজন করেছিলাম, কিন্তু দেখো রোদ উঠে গেছে, আর কি করা যাবে।
চলো এবার টিফিনটা করে নিই। এবার তো খিদে পেয়েছে খুব জোর, তো অনেক কিছু সকাল থেকে কাজ হয়ে গেল, সব কিছু তো আর ধরা হয়নি। এবার রেসিপিটা ধরবো। এখনও রান্না কিছুটা করেছি, কিছুটা এখনও হয়নি। চলো দেখতে থাকো। আর আজকের আমার টিফিন হচ্ছে মুড়ি, মুড়ি শশা নিয়েছি। কি করব প্রতিদিন আর নিজের জন্য কি করব, সেই জন্য একটু মুড়ি খেয়ে নিই, খেয়ে আবার আদার্স কাজগুলো করি। চলো দেখিয়ে দিই কী খাচ্ছি আমি।
চলো আজকে টিফিনটা করে নিই। আজকে খুবই সাদামাটা টিফিন, একটু চানাচুর, মুড়ি আর পেঁয়াজ নিয়েছি, এটাই আজকের জন্য টিফিন। আর দেখো এবার খিচুড়িটা বসিয়ে দিই। আগে না অনেকগুলো ভাজাভুজি সমস্ত কিছু হয়ে গেছে, আমার আবার ভাতও করতে হবে জানো, শুধু খিচুড়ি করলে হবে না। আমার হাজব্যান্ড আবার খিচুড়ি খায় না, আমি ছেলে আর আমার মাকে পাঠাবো, এই নিয়েই হচ্ছে সংসার। আর কি করব, ডবল ডবল করে আমাকে প্রত্যেকবারেই খাটতে হয় খিচুড়ি করলে। আর দেখো সমস্ত কিছু নিয়ে নিলাম, ধুয়ে নিলাম ভালো করে ধুয়ে, আর এইদিকে চাল ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর ওইদিকে মশলা কড়াতে কষাবো। চাল ডাল সেদ্ধ হতে থাক, মশলাটা কষিয়ে দিয়ে দিলেই খিচুড়ি রেডি হয়ে যাবে। খুব সোজা প্রসেস, কোনো সমস্যা হয় না খিচুড়ি করতে। আর এর আগে না আলু ভেজেছি, পটল ভেজেছি, একটা মাছের টক করেছি, আর চচ্চড়িটা ছিল আগের দিনে, সব কিছু মিলিয়ে মিশিয়ে হয়েছে। যদি রেসিপিগুলো সব কিছু আমি দেখাতেই ভুলে গেছি, যাই হোক মুখে বলে দিলাম ওই জন্য। আর এই দেখো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এবার মশলাটাকে কষাবো। আর টমেটোটাকে তেল দিয়ে ভালো করে নেড়ে নিলাম, যেহেতু আগে থেকে টমেটোটা দিলাম যে গলে যাবে। আর এবার আদা জিরে বাটা দিলাম। আর নিরামিষিকভাবেই করবো জানো, আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা করছি।
আর পাতলা পাতলা, মা বলেছে পাতলা পাতলা করবি তাহলে ভালো লাগে খেতে। ঠিক আছে, মায়ের জন্য একটু পাতলা পাতলাই করলাম। মা বারে বারে বলে দিয়েছে পাতলা পাতলা খিচুড়ি খেতে ভালো লাগে। তো জিরে আদাটা ভালো করে কষিয়ে নিয়ে এদিকে আমি গামলির চাল ডালটাকেও মাঝে মাঝে নাড়াচ্ছি যে সেদ্ধ হচ্ছে কি না, এবং পরপর সবজিগুলো আমি দেবো, আলু, কুমড়ো ও পটল সব কিছু সবজি দিয়েই আমি খিচুড়িটা করেছিলাম, যাতে কেউ যদি খিচুড়িটা শুধু খায় তাও খেতে পারবে। কিন্তু না, আমাদের অনেক কিছুই ছিল, পুঁই শাকের চচ্চড়ি ছিল, ভাজা ছিল, আলু ভাজা ছিল, পটল ভাজা ছিল, সব কিছুই ছিল। আর এদিকে ভাতও বসাতে হবে, আমি তাড়াহুড়ো করছি কারণ আমার হাজব্যান্ড ভাত খাবে, ও ভাত, টক, মাছের ঝাল এগুলো ও খাবে। আর ও একদম খিচুড়ি ধারে কাছেই ঘেঁষে না। চলো খিচুড়িটা মশলাটাও দিয়ে দিলাম। দেখো খিচুড়িটা প্রায় রেডি, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস খিচুড়ি রেডি হয়ে গেল। কিন্তু দুঃখের বিষয়, আজকে খিচুড়ি বৃষ্টি দেখে করলাম, কিন্তু বৃষ্টিই আর হয়নি জানো, প্রচণ্ড গরম দিয়েছিল আজকে, গুমোট গরম। আর রোদ্দুর খুব ওঠেনি, কিন্তু রোদ্দুর বেশ ভালোই ছিল। আর এই দেখো সন্ধেবেলা চলে এলাম, আর দুপুরবেলা আর ভিডিও নিয়ে আসতে পারিনি। সন্ধেবেলা এই বিছানাটা রাত্রিরের জন্য আমি গুছিয়ে নিচ্ছি, আর পরে বালিশ ফালিশ পাতানো হবে, এখন তো দেরি আছে শুতে, তো একবারে ঝেড়ে ঝুড়ে সমস্ত কিছু রেডি করে রাখছি। সন্ধেবেলাও যেন অনেক কাজ থাকে। এই দেখো এই জামা কাপড়গুলো কাচা হয়েছিল, দেখছিলাম এই প্যান্টটা না ছেলের ছেঁড়া আছে, চলো একটু সেলাইও করে নিতে হবে। আর সমস্ত গুছিয়ে গেছে নিচে রেখে আসি। সকালবেলা না একদম টাইম পাই না ওপর নিচ কাজ করতে গিয়ে, আর তারপরে রান্না বান্না আমাদের দু চারটে করতে গেলেই সময় কেটে যায়, আর তার উপরে প্রচণ্ড ভ্যাপসা একটা গরম। চলো সব কিছু মিলিয়ে মিশিয়ে সন্ধেবেলা যদি সন্ধেবেলার কাজগুলো গুছিয়ে রাখি তাহলে চাপটা ভীষণ কম হয়। চলো সমস্ত কিছু গুছিয়ে ফেলি, আর ভাবছি এরপরে কী কী কাজ আছে সব কিছু কাজ গুছিয়ে তারপর বসতে পারবো। আর সন্ধেবেলা না প্রচণ্ড গরম লাগছিল, খুবই কষ্ট হচ্ছিল, একটু হাওয়া নেই যেন, গুমোট হয়ে আছে। রাত্রিরের দিকে অবশ্য বৃষ্টি হয়েছিল, কিন্তু সন্ধে সারা দিনটা গুমোট একটা গরম ছিল। এই দেখো ছুঁচ সুতো নিয়েই চলে এসেছি, কেন ছুঁচে সুতো পরাতে আমার খুব প্রবলেম হচ্ছে, আগে কিন্তু হতো না, হ্যাঁ এখন মনে হচ্ছে চোখে কিছু সমস্যা হয়েছে। চলো ছেলের এই প্যান্টটা না সেলাই হয়ে গেছে, সব সময় না আমি ওই পয়সা দিয়ে সেলাই করাই না, যখন মনে হয় ছুঁচ সুতো রেখে দিয়েছি, আর ভালো করে সেলাই করে দিই। আর ওর প্যান্টটা আমি বেশ অনেকবার করে সেলাই দিলাম, যেহেতু প্যান্টটা না ও এদিক সেদিক বসে পড়ে আর ও বড্ড ছটপট করে না, যার জন্য প্যান্টগুলো ছিঁড়ে যায়। যার জন্য আমি কি করলাম, বেশ অনেকবার করে সেলাই দিয়ে দিলাম। যেন ওই সব সময় সেলাই করতে দিলেই না অনেকগুলো করে পয়সা নিয়ে নেয়। হ্যাঁ, আর সেই দুটো জামা সেলাই করিয়েছিলাম, দুদিকে একবার করে টেনেছে, তাতেই 20 টাকা করে অনেক টাকা নিয়ে নিয়েছে। তো আমি ভাবলাম না দরকার নেই, আমি বসে বসে হাতে সেলাই করে দিই, তাহলে ও পরতে পারবে প্যান্টটা। বেশ কিছুদিন ধরে দেখছি প্যান্টটাও পরতে পারছে না। যা হোক সেলাই করে দিলাম। আর এই দেখো নিচে চলে এসেছি। সন্ধ্যে থেকে কিছু খাওয়া দাওয়া করা হয়েছে, আর সমস্ত খিচুড়ি ফিচুড়ি ছোটো বাটিতে তুলে আমি এগুলো পরিষ্কার করে সমস্ত বাসনগুলো মেজে নিলাম। তারপর রাত্রিরে খাওয়ার পরে তাহলে চাপটা খুব কম হবে। আর এই জন্য সমস্ত বাসনপত্র নোংরা এক জায়গায় বেঁধে রেখে দিলাম, ওটা সকালবেলা নোংরাটা ফেলে দিয়ে আসবে আমার হাজব্যান্ড। আর এইখানে সমস্ত বাসনগুলো আমি ভালো করে মেজে নিচ্ছি। তাহলে কি হবে, সকালবেলা আর বাসনগুলো একগাদা পড়ে থাকবে না। আর আমাদের ওপরে বসে খাওয়া দাওয়া হয় তো, আর নিচে রাত্রিরে আর নিচে নামতে ইচ্ছা করে না। দু একটা থালা পড়ে থাকলে সকালে মেজে নেবো। আর বাকি সমস্ত রাত্রিরে টিফিন খাওয়ার, তারপর সমস্ত কিছু খিচুড়ি ফিচুড়ি ছোটো জায়গায় রেখে বড় বড় জায়গাগুলোকে ভালো করে মেজে নিলাম। আর সন্ধেবেলা এই কাজগুলো না করে রাখলে না সকালে এত বেশি পড়ে থাকবে যে আমি শেষ করেই উঠতে পারবো না। যেহেতু ওপর নিচ কাজ, আগে না একটা ঘরের মধ্যে কাজ ছিল না, সব কাজ করে ফেলতাম, কিন্তু ওপর নিচ করতে করতেই আমার সময় কেটে যায়। আর এগুলো জলগুলো একবারে নিচ থেকে ভরে নিয়ে ওপরে উঠবো। এবার ভাবছি ওপরেই একটা ফিল্টার রেখে দেবো। এই বারে বারে না নিচ থেকে জল ভরে ওপরে তোলাটা বড় চাপ হয়ে যায়। আর যখনই জল তেষ্টা পায় হয়তো অনেক সময় ওপরে জল থাকে না, নিচ থেকে এসে জল নিয়ে তারপরে ওপরে নিয়ে যেতে হয়। এতগুলো বোতল রাখাও ভীষণ চাপের ব্যাপার। তাই জন্য চিন্তা করেছি এবার ওপরেই একটা ফিল্টার রেখে দেবো, তাহলে আর কোনো সমস্যা হবে না। একটা দুটো বোতল রাখলেই তাহলে আর জল খাওয়ার অসুবিধাটা হবে না। চলো জলটা ভরে নিই। আর এত গরম লাগছিল আমি পাখাটা চালিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড একটা ভ্যাপসা গরম, নেওয়া যাচ্ছিল না। এবার সমস্ত বোতলগুলো ভরে নেওয়ার পর এবার বা ফিল্টারে জল ঢালতে হবে। তো সমস্ত জল ঢেলে নিই, নাহলে জল না ঢাললে সকালে আবার বোতল ভরতে পারবো না। সব দিকে সমস্যা বুঝলে। সব না কাজ করলে এই কাজগুলোই পড়ে থাকতো, আর কাজ করলে সব কাজগুলো সুন্দরভাবে শেষ হয়ে যায়। আর ওই ফিল্টারের কাছে একটা কাপড় রেখে দিয়েছি, জল পড়ে তো মুছে নিলাম।
এবার দেখলাম যে এখানে ঘরটায় এবার ওপরে উঠবো, যখন ঘরে ঢুকে দেখি যে জামা কাপড়গুলো একটু ওলট পালট হয়ে গেছে, আর কাঁচা জামা কাপড়গুলো ওপর থেকে নিচে নিয়ে এসেছি। এগুলো যে যার জায়গায় রেখে দেবো। এই ব্যাগটার মধ্যে না ছেলের জামা কাপড় রাখি, আর ওপরে আমার হাজব্যান্ডের জামা কাপড় রাখি। আর এর মধ্যে অনেক কিছু ইস্ত্রি করতে চলে যাবে, যার জন্য এইভাবেই রাখি। ওপরে ভেবেছি একটা কাবার্ডের মতন কিনবো, কিন্তু এখন পয়সার সমস্যার জন্য কিনতে পারছি না।
চলো বন্ধুরা, সন্ধেবেলা সমস্ত কাজকর্ম শেষ করে বসলাম। দেখো প্রচণ্ড আজকে গরম, মানে আজকে পুরো কোনো হাওয়া নেই, গাছের পাতা নড়ছে না, আর মানে বীভৎস একটা গরম। কিন্তু রোদ্দুরও খুব বেশি হয়নি, রোদ্দুর হয়েছে খুব অল্প। আর যা হোক সমস্ত কাজকর্ম তুলে ধরলাম। সন্ধেবেলা রান্নাটা তুলে ধরলাম না, কারণ সকালে রান্না ধরেছি, আবার সন্ধেবেলা রান্না যদি ভিডিও করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের জন্য এইটুকুই থাকলো, আবার দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিওতে। চলো আজকের জন্য সকলকে শুভরাত্রি জানিয়ে টাটা।